খাবারের পর একটু ডেজার্ট হলে কিন্তু মন্দ হয় না, আর সেই ডেজার্ট যদি বাড়িতে বানানো হয়, আর তা যদি হয় সিজনাল, অর্থাৎ এখনকার আমের সময় আম দিয়ে যদি কোনো খুব সুস্বাদু ডেজার্ট হয়, কেমন হয় বলুন তো? নিশ্চয়ই যারা আম ভালো খান বা ডেজার্ট ভালো খান তারা বলবেন বাহ। আর সেই রকমই একটি ডেজার্টের রেসিপি কিন্তু আজকে আপনাদের জন্য আমাদের হেসেলে, আর যেটা বানাতে আমাদের হেসেলে বাংলাদেশের ঢাকা থেকে এসেছেন রন্ধন বিশেষজ্ঞ Alpona Habib. আলপনাদি, এসে যাও, আবার তোমার সঙ্গে দেখা, আর এবারে মিষ্টি মুখে দেখা, তাই তো?
একদম <chuckles> একদম।
ডেজার্ট কিন্তু আমের একটা রেসিপি, আমি দেখতে পাচ্ছি খুব কম সংখ্যক জিনিসপত্র, সেটা দিয়ে কি বানাচ্ছ আজকে?
হুম। আজকে একদম মানে মন ভরানো আম দুধ খাওয়া।
হুম, আম দুধ।
একদম হ্যাঁ, আম দুধ বলতে আমরা কচলে মানে কবজি ডুবিয়ে আম দুধ ভাত মেখে খাওয়ার কথা ভাবি।
হুম হুম
তো এটা আমরা ভাত ছাড়া ডেজার্ট হিসাবে কিভাবে খাবো সেই রকম করে আমি পরিবেশন করব। একদম ভেরি সিম্পল ইনগ্রিডিয়েন্টস, কিন্তু একদম খুব কমফর্ট ফুড।
হুম চলো, কমফর্ট ফুড তো বটেই, আর আম বোধহয় খেতে কম বেশি সকলেই ভালোবাসেন।
হুম,
পাকা আম, মিষ্টি আম, সেটা এমনিও খেতে ভালো লাগে, আর সেটা দিয়ে ডেজার্টের কিন্তু কমতি নেই, অনেক ধরনের ডেজার্ট হয়। আর সেটা যদি বাড়িতে বানানো আম দুধ হয় তাহলে তো কথাই নেই, আর সেটা যদি তোমার রেসিপি হয় তাহলে তো সোনায় সোহাগা।
একদম। <chuckles>
আচ্ছা শুরু করি, কি করব?
হ্যাঁ, আমাকে আম দিয়ে দাও।
না।
আচ্ছা দেখো, আমগুলোকে ওরকম কোনো ডিজাইন করে কাটবো না, হ্যাঁ, জাস্ট পাল্পগুলোকে নেব একটু ভদ্রস্থ করে, হাতে কষলে না, একটু জাস্ট, হ্যাঁ হ্যাঁ, একটু জাস্ট তোমার লাম্প লাম্প করে পাল্পগুলো নিয়ে নেব এরকম করে, যতটা সম্ভব ভেজেস কেটে পাওয়া যায়।
হুম হুম দেখো সাবধানে। হুম
তারপরে যে আমের কিছু অংশ আমের গায়ে লেগে থাকবে সেটাকে আমরা কচলে নিয়ে নেব, হ্যাঁ, যাতে করে আমের ফ্লেভারটা পুরো পাওয়া যায়।
হুম আচ্ছা,
হ্যাঁ, হুম হুম, আটে ফেলার জন্য।
বা একটা প্লেট দিয়ে ওটা ফেলার জন্য। খুব সাবধানে, হ্যাঁ, স্লিপ করবে তোমার হাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অভ্যস্ত রাঁধুনিদের, জানো তো, রাঁধুনিদের হাত পোড়া হাত কাটা হচ্ছে বন্ধু।
হ্যাঁ, তাই না?
হ্যাঁ, মানে না থাকলে ভালো লাগে না। আমি কত এরম শ্যুট হয়েছে, শ্যুট করতে গিয়ে পুরো আঙ্গুল কেটে রক্ত বেরিয়ে যাচ্ছে, আর আমি হাসি মুখে লেবু নিচড়াচ্ছি সেই হাত দিয়ে, জান বেরিয়ে যাচ্ছে। সেটা আমি
দেখেই বুঝতে পারছি তোমাকে, এখনই দেখে বুঝতে পারছি।
<chuckles>
আচ্ছা, এভাবে তুমি পাল্পটা ভালো করে বার করে নিচ্ছ।
হ্যাঁ, বার করে নেব।
আচ্ছা আলপনাদি, তোমার সঙ্গে তোমার বেশ কয়েকবার দেখা হলো, ধরো এই আমাদের হেসেলেই দেখা হলো, আড্ডা হলো, তোমার বইয়ের কথা জানা হলো না, আলপনার রান্না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হুম।
কিরকম, মানে কি কি রেসিপির উপরে তুমি সেখানে প্রাধান্য দিয়েছো, নাকি সব ধরনের রেসিপি রয়েছে?
আচ্ছা আমি বলি, এই যে এত আমি রান্না শিখাই মানুষকে, অনেকে আমাকে বলতো যে দেখ এই আমরা না এই এত back and forth back and forth করে ভিডিও দেখতে পারি না, এগুলো নতুন জেনারেশনের ওরা খুব ব্যাক অ্যান্ড ফোর্থ ভিডিও দেখে, আমাদের এই বারবার রিওয়াইন্ড ফরওয়ার্ড করে দেখাচ্ছে তে চোখের সামনে যদি রেসিপিটা রেডি থাকতো তাহলে জীবনটা অনেক সহজ হয়ে যেত।
হুম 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 হুম
এই কথা তুই একটা বই লেখ। তো তখন এই কথাটা শুনে না আমার মনে হলো যে সত্যি একটা বই লিখলে কেমন হয়, এবং আমার জীবনের যত ভালো রেসিপি আরও হচ্ছে, আরও হবে, আরও পাবো, কিন্তু যেগুলো আমার খুব প্রতিষ্ঠিত হয়ে গেছে, খুব মানুষের কাছে খুব সমাদৃত হয়েছে, আমার খুব ইচ্ছে ছিল সবগুলো রেসিপিকে অ্যাকুমুলেট করে আমি একটা ভালো বই তৈরি করব।
হুম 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 আচ্ছা।
হ্যাঁ, সেই বই তৈরি করতে গিয়ে তখন আমাকে একজন বলল যে, আমার তখন মনে হলো যে বিদেশি ভাষাভাষীরা কী করে, এই যে আমার টিভি শোগুলো না সব বাংলায়, কোনো সাবটাইটেল নেই, তো এটা বিদেশিরা তো এনজয় করতে পারে না, কিন্তু বইটা আমি এমনভাবে করতে চেয়েছি যাতে বিদেশিরা, অন্য ভাষাভাষীরা, বিশেষ করে নতুন জেনারেশন, জানো তো ও লেভেলে বাংলা এ পায়, বাংলা পড়বে না, হ্যাঁ ইংরেজি পড়বে, ইংরেজিতে কমফোর্টেবল।
হুম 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 ঠিক, হ্যাঁ,
সবচেয়ে ভালো হয়েছে কি, বইটা আমি দুই ভার্সনে বের করলাম।
হুম
আমি আমেরিকার সাতটা স্টেটে গেছি বইটা নিয়ে।
হুম হুম
নিউ ইয়র্কে মুক্তধারা বইমেলায় it was the best seller.
আচ্ছা
একদিনে পঞ্চাশটা বই মুড়ির মতো উড়ে গেল। And all the mothers were so happy যে আমাদের বাচ্চারা মায়ের হাতে রান্না খায়, কিন্তু ওরা কোনো ইংরেজি ভার্সনের রেসিপি পায় না।
আচ্ছা আচ্ছা,
And they were so happy যে আমার বাচ্চা এখন বই দেখে দেখে রাঁধতে পারবে।
ডাকতে পারে।
এবং এটা উনিশ সনে একটা অ্যাওয়ার্ড পায়, গোরমান্ড ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড।
হুম হুম
সেটা এই গোরমান্ড ইন্টারন্যাশনাল, ওরা বেসিক্যালি স্পেনের, এখন বোধহয় প্যারিসে, ফ্রান্সে থাকে। ওরা দুশো বছর ধরে ফুড অ্যান্ড ওয়াইন নিয়ে কাজ করছে।
ওকে।
তো ওরা একটা অ্যাওয়ার্ড সেরেমনি করে for the chefs and the cooks. হ্যাঁ, ওরা একটা বই সেরেমনিতে আমি হঠাৎ করে একদিন আমার হাজব্যান্ড দেখে যে আমার একটা ইনভিটেশন এসছে, ওখানে আমি নমিনেটেড।
হুম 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 হুম
তারপর নমিনেটেড হয়ে গিয়ে দেখি ও মা, আমি তো অ্যাওয়ার্ডই পেয়ে গেলাম। I was the best of the best.
বাহ।
তো আমি ওদের জিজ্ঞেস করলাম, একদম সাহস করে জিজ্ঞেস করলাম যে why me, আমার বই তোমাদের কি লাগলো এত?
হুম হুম
হ্যাঁ, তখন ওরা বললো যে দেখো তোমাদের এই সাবকন্টিনেন্ট থেকে অনেক বই আসে, বাট ইংরেজি ভার্সনে আসে না।
হুম হুম আচ্ছা।
আর ইংরেজি ভার্সনে আসলে তোমার বইটা এত diversified, it is not only Bangla cooking or it is not only Bangla curry curry curry, it is Chinese আছে, ডিজার্টস আছে, মেডিটেরেনিয়ান আছে, সাউথ ইন্ডিয়ান আছে, বাংলা একদম পাতি বাংলা আছে, অনেক রেসিপি, আড়াইশোটা রেসিপি একদম।
hmm hmm আচ্ছা, কে মানে সব ধরনের রেসিপি তুমি রেখেছো একটা বইয়ে।
এবং ইংরেজি Bangla version with a beautiful picture. It is not গাজরের ফুল, it is not টমেটোর ফুল, it is just উঠিয়ে খাওয়ার মতো ছবি।
Wow, <laughs> that's good.
আমি হাতটা ধোবো, it's bleeding.
হাতটা ধুয়ে নাও Please. ইয়া, হ্যাঁ।
হ্যাঁ, এখানে ধোয়া যায়।
আচ্ছা, এখন আমরা মিক্সিং করব।
হুম, এবারে মিক্সিং এর জন্য কি দেবো বলো?
হ্যাঁ, মিক্সিংয়ের জন্য তুমি আমাকে দাও হলো দুধ, কনডেন্স মিল্ক।
হুম, দুধ। মিক্সিং কি আলাদা এই বাটিতেই করবে?
হ্যাঁ, এটা এই বাটিতেই করব। দুধ দাও আর কনডেন্স মিল্ক দাও,
কনডেন্স মিল্ক কতটা দেবো দেখো, কতটা লাগবে তোমার, সবটাই লাগবে।
সবটাই লাগবে, সবটাই লাগবে।
কোয়ান্টিটিটা একটু বলে দাও। তুমি এখানে চারটে নিয়েছো আম,
হ্যাঁ, এখানে চারটে আম নিয়েছি, তার জন্য আমি আধা কাপ কনডেন্স মিল্ক নিলাম। হ্যাঁ, হাফ টিন।
আর দুধ কতটা?
আর দুধ প্রায় দেড় কাপের মতন দুধ নিলাম।
দেড় কাপ।
হ্যাঁ,
ওকে।
Thank you. এই কনডেন্স মিল্কটাকে মিশিয়ে নিয়ে এখন আমরা এই আমের মধ্যে এটা ঢেলে দেব।
হুম
এই ডিশটা না একদম সিম্পল একটা ডিশ, কিন্তু এটার মাধুর্যটা হচ্ছে চিল্ড করে খেতে হবে।
হুম আচ্ছা।
মানে তুমি এটা বানিয়ে রাখবে এবং বানিয়ে তুমি এটা ডিপ ফ্রিজে রেখে দেবে। হ্যাঁ, মানুষ যখন একটু সেমি জমে যায় তো, মানুষ যখন খেতে আসবে তখন তুমি টেবিলে খাবার দিচ্ছ, আস্তে করে ডিপ ফ্রিজ থেকে ডিশটা বের করে রাখবে।
হুম হুম হুম
মানুষ খেয়ে উঠে যখন ডেজার্ট খাওয়ার সময় হবে তখন অলরেডি এটা সেমি মেল্ট হয়ে যাবে, অ্যান্ড এটা খেলে মনে হবে পেটের ভিতরে এসি ছেড়ে দিয়েছে।
আচ্ছা, এর সঙ্গে আর কিছু মিক্স করছো না? আর কি দিচ্ছ?
হ্যাঁ, এখন আর করবো না, তুমি সার্ভিং ডিশটা দাও আমাকে।
আচ্ছা।
এই এই পর্যায়ে এটা একটু পাতলা তাড়তাড়ি রয়েছে, কিন্তু তুমি এটাকে ডিপ ফ্রিজে রাখলেই না এটা জমাট বেঁধে যাবে।
হুম, একটু জমে যাবে।
হ্যাঁ, মানে জমে যাবে মানে কাস্টার্ড হবে না, কারণ এতে এখন তো আমি মস্কা লাগাবো, সেটা হচ্ছে তোমার মালাই, দুধের সর।
হুম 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 আচ্ছা।
আপনারা এরকম দুধের সর এখানে জমিয়ে এরকম উপরে একটু একটু করে ছিটিয়ে দিব, এবং এটা যখন তুমি সার্ভ করবে তখন প্রায় প্রত্যেক কাপে একটু একটু যেয়ে পড়বে।
হুম
হ্যাঁ, এবং এটাই বেসিক আম আর দুধের মধ্যে এইটাই ডিফারেন্স মেক করে, এই মালাইটা এবং একটুখানি ক্রিম।
আচ্ছা। হুম ওকে, ফ্রেশ ক্রিম যেটা।
হ্যাঁ, ফ্রেশ ক্রিম জাস্ট উপর দিয়ে ছড়িয়ে দিলাম।
আচ্ছা, কনডেন্স মিল্কের যে মিষ্টিটা আর আমের মিষ্টি এটাই থাকছে।
সেটাই সেটাই যথেষ্ট, বাস এই এইটুকু মিষ্টি এনাফ। আম তো এখন বিউটিফুল আম পাওয়া যায়, সুন্দর সিজন পাকা আম, সুগন্ধি আম, সে আমের মিষ্টি প্লাস কনডেন্স মিল্কের মিষ্টিটা দুধের মিষ্টত্বটা তৈরি করে।
হুম হুম তৈরি করবে।
এবং এই যে আমার রেডি হয়ে গেল আম দুধ।
আম দুধ আমরা খানিকক্ষণ ফ্রিজে রেখে দিই।
হ্যাঁ, একদম একদম।
কতটা সময় রাখবো? তো আধ ঘন্টা,
হ্যাঁ, না, এটা তিন থেকে চার ঘন্টা ফ্রিজে রাখবে। হ্যাঁ, এবং এবং তুমি চাইলে তুমি আগের দিন বানিয়ে রাখতে পারো, পরের দিন খেতে বসার আগে বের করে থ হতে থাকবে, খাওয়া দাওয়া শেষ হতে হতে এটা গলে যাবে।
তিন থেকে চার ঘন্টা তো। আচ্ছা, বাড়িতে যারা করছেন তিন থেকে চার ঘন্টা রাখবেন। আমাদের কাছে তো অতটা সময় নেই, আমরা চেষ্টা করছি হাফ এন আওয়ার রেখে দিতে, তারপরে এটা আমরা খেয়ে দেখবো বা এটা সার্ভ করব।
আচ্ছা,
ওকে, তাহলে রেখে আসি এটা।
হুম,
আলপনা দিয়ে খানিকটা তো জমেছে, ঠান্ডা তো ভালোই হয়েছে।
হুম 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 একদম, হ্যাঁ একদম।
দেখো রেডি তো? কিন্তু বাড়িতে যারা করবেন তারা কিন্তু খানিকটা সময় বেশি রাখবেন, তাই তো? ঠিক আচ্ছা, চলো। হুম, আম দুধ তো খেয়েছি আমি, কিন্তু আম দুধ যে এত অসাধারণ সুন্দরভাবে বানানো যায় সেটা কিন্তু আলপনাদির থেকেই শেখা। এটার মধ্যে তুমি দিলে একদম শেষে মালাই আর ফ্রেশ ক্রিম, আর তার সঙ্গে কনডেন্স মিল্ক, দুধ আর আমের সঙ্গে তিনটের বা চারটের মিশ্রণে দারুণ একটা ডেজার্ট তৈরি হয়েছে।
আর ফ্রেশ ক্রিম, এর জন্যই এটা এত ভালো। হ্যাঁ একদম। এবং এটা ফ্রিজের সংস্পর্শে এসে আরো ভালো হয় খেতে।
বাড়িতে আরো ভালো হয়েছে।
হ্যাঁ
আমার মনে হচ্ছে যে আরেকটু যদি একটু যদি ঠিক হতো, মানে আরেকটু সময় দিয়ে আমরা ফ্রিজে হ্যাঁ জমাতে পারতাম, তাহলে কিন্তু খেতে আরো বেশ খানিকটা ভালো লাগতো।
হ্যাঁ, একটু জমলেই ঠিক হয়ে যাবে এটা। হ্যাঁ,
তবে করতে পারবেন।
যেটা আপনারা বাড়িতে করবেন। হ্যাঁ।
তবে বাড়িতে কিন্তু এই গরমে বা এই গ্রীষ্মে অবশ্যই একবার ট্রাই করুন আম দুধ। এটা কিন্তু নর্মাল আম দুধ নয়, আম দুধ নাম কিন্তু সত্যি একটা অসাধারণ রেসিপি। যাই হোক, তোমার সঙ্গে তো দেখা হলো এবারে, যাই হোক দুদিন দেখা হলো তোমার সঙ্গে, যেহেতু একটু সময় হাতে করে নিয়ে আসছো, পরে কবে আসছো বলো, আর কতদিন বাদে আসছো?
আবার কলকাতা আমাকে সারাক্ষণই হাতছানি দিয়ে ডাকে, তো বললাম না আমি একটা ছুতো পেলেই চলে আসি, সেরকম একটা ছুতোর অপেক্ষা থাকবো, পেলেই চলে আসবো
আচ্ছা একদম। আর আমাদের হেসেল কিন্তু রয়েছে, যখনই আসবে তখন আমাদের হেসেলে এরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আবার আসবে, আবার দেখা হবে।
অবশ্যই। খুব খুব আনন্দ হলো কাজ করে এখানে, খুব শান্তিতে রান্না শিখালাম, আর সুজাতার মতন একটা ভালো সুন্দর সঞ্চালিকার সাথে থাকলে কোনো চিন্তাই নেই।
Thank you. একদম। আর তুমি তো আমার কাজটা অনেক ইজি করে দিয়েছো। আলপনাদি এত সুন্দর কথা বলে, আমি তো আলপনাদি যখন নিজে বলছিল বইয়ের কথা বা অন্যান্য এপিসোড যখন আলপনাদির সঙ্গে করেছি, এত সুন্দর করে বলছিলে, আমি তো স্পেলবাউন্ড হয়ে শুনছিলাম তোমার কথা যে এত সুন্দর করে বলো। এনিওয়ে, খুব ভালো লাগলো তোমার সঙ্গে আড্ডায়, গল্পে, রান্নায় এতটা সময় কাটলো। Thank you, thank you so much.
Thank you and thanks to হ্যাংলার দর্শকদের।
আর তোমার জন্য আমাদের হেসেলের তরফ থেকে a token of love and gift.
ওরে বাবা, কি সুন্দর আমার নাম ছবি সহ দারুণ একটা উপহার। Thank you so much.
Most welcome. তুমি আজকে যেরকম সেজে রয়েছো সেই ছবিটা দিয়েই করা হয়েছে, কিন্তু তুমি এত সুন্দর সাজো, আর তোমার শাড়ির কথা আমি নাই বা বললাম, মানে এত সুন্দর সুন্দর শাড়ি আর এত কালেকশন তোমার কাছে, আর সাজটাও তো বলতেই হবে।
তা আমার নামটাই তো আলপনা, বলো।
সেই তুমি আমার মনে হয় একটা এপিসোডে বলেও ছিলে যে এত সুন্দর করে বিন্দি পরো, হ্যাঁ সেই আলপনা থেকেই কিন্তু বিন্দিতেও আলপনা এবং সাজটাও সেরকম।
হ্যাঁ, নামের আসর থাকে।
Thank you Alpana দি, আবার দেখা হচ্ছে তোমার সঙ্গে, আবার আড্ডা হবে একদম।
Thank you. আবারও আসার অপেক্ষায় রইলাম।
আর আপনাদের সঙ্গে তো আমার দেখা হচ্ছেই প্রত্যেক দিন অন্যান্য অনেক রেসিপি নিয়ে, এভাবেই কিন্তু সঙ্গে থাকবেন। আজকের এই রেসিপিটি কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। আর যারা বাড়িতে আম দুধ তৈরি করছেন এইভাবে বা এই পদ্ধতিতে, তারাও কিন্তু অবশ্যই জানাবেন কেমন লাগছে বা কেমন খেলেন আপনারা এই রেসিপি। আর যেটা করতে একদম ভুলবেন না, আমাদের ইউটিউব চ্যানেল সেটা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে রয়েছে ফেসবুক পেজ, ইনস্টা পেজ, যেটা অবশ্যই ফলো করবেন। রান্না নিয়ে কোনো গল্প থাকলে সেটাও কিন্তু লিখে পাঠাতে পারেন। আর যারা রান্না করতে ভালোবাসেন, রান্না যাদের প্যাশন, তাদের জন্য আমাদের হেসেলে রয়েছে দারুণ একটা সুখবর। জি বাংলা রন্ধনে বন্ধনে সরাসরি অডিশনের সুযোগ পাবেন Hangla হেসেলের মাসিক রান্না প্রতিযোগিতার সেরা দশজন প্রতিযোগী। তাহলে আর দেরি কেন, বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight zero one seven one two five two nine seven এই নম্বরে। সঙ্গে থাকুন, ভালো থাকুন, নমস্কার।